আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মা ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শারাল উমুরি মুহাদাসাতুহা ওয়া কুল্লু মুহাদাসাতিন বিদা ওয়া কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা। লক্ষ কোটি সালাম জানাই নবীজি তোমার চরণে, লক্ষ কোটি সালাম জানাই নবীজি তোমার চরণে। দয়া কইরে পার করিবেন রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যার ওসিলায় পয়দা হইলাম তিনি সোনার মদিনা, যার ওসিলায় হইলাম পয়দা তিনি সোনার মদিনা। সে নজ সে নবীকে না দেখাইয়া আল্লাহ কবরি দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মাইকটা কই আপনাদের? সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী রসুল ওলি আল্লাহ খোদা তাআলার ঘোষণা, নবী রসুল ওলি আল্লাহ খোদা তাআলার ঘোষণা, মানব জাতির মুক্তির জন্য তারাই বড় ওসিলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইশারাতে চন্দ্র কাটে সূর্য আসে ঘুরিয়া, ইশারাতে চন্দ্র কাটে সূর্য আসে ঘুরিয়া, যে আশাতে মোরা বসিয়ে আছি আল্লাহ দাও না রহমত পাঠাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফ্যান চলাইতে হবে, না তো বক্তব্য দেওয়া মুমকিন নয়। আজ হেভি গরম আছে, আর যে বক্তব্য দিচ্ছে সেই বুঝছে। হাদিস কোরআনের কথা মামুলি কথা নয়, এ দুনিয়ার নেতার ভাষণ নয় যে ঝুট মুট কথা বলে দিল চলে গেল। এটা তো পাকড়াও হবে। আর মেহনত করে বুবুরা, আমার দিদিরা, মা খালারা সবাই এসছে আশা করে যে না না মুসলিমের মুখে শুনবো কেমন ভাবে দিন ইসলামকে কবুল করলো, কেমন ভাবে তালিম হাসিল করলো, আর এতটা আল্লাহর রহমতে ফের দিনের প্রচার প্রসার করছে। পাংখা লাগবে, হার হালতে লাগবে। আমার বক্তব্য হার্ড আছে, দশ পনেরো মিনিট নসিহত করবো, ওয়াজ করবো, এর মধ্যে নাত গাজল ঢুকবে। নাত গাজল টানতে বহুত মানে হার্ড লাগে, চাপবে নামবে নাত গাজল, টান নামাও। তো আপনারা দোয়া করবেন। হুম সর্ব জগতময় সভাপতি সাহেব আর মুসলিম সমাজ ইসলাম দরদি আমার ভাইজান বাবাজান আর পর্দা নসিন মা খালা এবং ভগ্নীগণ, সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা তারিফ সবাই মিলে পড়েন অন্তর কপাটকে খুলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তারপরে পরে আমাদের ধর্মের গুরু আব্দুল্লাহ লাল আমিনার দুলারা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোটি কোটি দরুদ এবং সালাম অবতীর্ণ হয়, যথা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। এটা ছোট দরুদ লাগবে ভাই। আল্লাহ তুমি দয়া। দিদি কফি দিদি একটা চেয়ার দাও না, একটা কোরআন হাদিস আছে, আমি ওপরে আছি আর কোরআন হাদিস আমার নিচে আছে, একটা চেয়ার দাও। বেয়াদবি হয়ে গেল। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দিদি না অ্যাডজাস্ট করে দাও দিদি। জি বেশি ইউকো বাড়াইতে হবে না, মা বোনরা ঝ ঝ ঝ ঝ আওয়াজ হবে বুঝতে পারবে না, ওই লেগে ঠিক আছে। এর থেকে আরো কমাবো, দেখবো পুচ করবো বুঝতে পারছেন না। আপনারা কি সাহেব পুষ্ট বুঝতে পারছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে বুঝার তৌফিক দিও আল্লাহ, আর যাইটুকুন ইলিম হাসিল করার তৌফিক দিও আল্লাহ। কথা কহার তুমি আমাকে শক্তি দান করিও, আর যেন সঠিকভাবে কথা বলতে পারি আল্লাহ, যেন বাড়া চাড়া না করি আল্লাহ, লান্দি ফান্দি যেন না করি, আর বড়াই যেন না কহি আল্লাহ, তুমি এগুলা থেকে বাঁচাও। তাহলে একটা তোবা ইস্তিগফার করো ছোটটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা পড়েন এটা হাদিস থেকে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি, এটা বুখারী শরীফের লাস্টে হাদিস, সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা বাংলা গজল শুনেন আপনারা। পালাইবা কহি যাইয়া রে মানুষ, লুকাইবা কহি যাইয়া। সবাই বলবেন, পালাইবা কহি যাইয়া রে মানুষ, লুকাইবা কহি যাইয়া। আজরাইল আসিয়া, আজরাইল আসিয়া একদিন বাঁধিবে কষিয়া রে, জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে। পালাইবা কহি যাইয়া রে মমিন, লুকাইবা কহি যাইয়া। পালাইবা কহি যাইয়া রে বুবু, লুকাইবা কহি যাইয়া। আজরাইল আসিয়া একদিন বাঁধিবে কষিয়া রে, জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে। এক বিয়েতে আইসো মানুষ এই ভাব সংসারে রে, এক বিয়েতে আইসো মানুষ এই ভাব সংসারে রে। আর কি বিয়ে হইবে তোমার স্বামীর হাত ধরিয়া, আর কি বিয়ে হইবে তোমার স্বামীর হাত ধরিয়া। আর কি বিয়ে সামনে আছে, আর কি বিয়ে সামনে আছে, সাদা কাপড় দিয়া রে, জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে। পালাইবা কহি যাইয়া রে মানুষ। আপনারা মাইকটা কি করলেন? দু তিনজন এক জায়গায় বসো, নামতে বসো, আল্লাহর তারিফ হবে, সুবহান আল্লাহ দরুদ পড়বে, নামতে বসেন আপনারা গোল হয়ে। এই সুযোগটা পাওয়া যাবে না। দিনে দিনে ইমান বাড়াতে লাগলো, দৌলতমন্দ হবো। আখরি হর নেক নবীর ফিতনা ছিল, এই নবীর ফিতনা আছে দৌলতের ফিতনা, খুব বেচুর দৌলত হবে কিন্তু ইমান থাকবে না। সকালবেলা এক কথা, বিকালবেলা এক কথা, মিনিটে মিনিটে কথা বদলাইবে। ইমান রাখা বড় দায়।
পালাইবা কহি যাইয়া রে মানুষ, আমাকে যদি কেউ বলে যে এতটি টাকা দিব সাত পিড়ি তোর খাবে, দিন ইসলামকে ছেড়ে দে, আমি কলমা পড়ে মরে যাব, কিন্তু দিন ইসলামকে ছাড়বো না। কারণ যে আমার কয় পিড়ি শিরকি করে মরেছে আর আমাকে আল্লাহ হিদায়াত করেছে, এই দুনিয়াতে আমি কষ্টই কাটবো না কেন? স্থায়ী দুনিয়াতে যেন আল্লাহ আমাকে ভালো জায়গা দেয় আর আল্লাহ যেন আমার ইবাদতে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ, তবে সুবহানাল্লাহ। পালাইবা কহি যাইয়া রে মানুষ লুকাইবা। তাহলে আমি কোন ধর্মকে উল্লঙ্ঘন করি না, আপনা আপনা পছন্দ। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম লা ইকরাহা ফি দিন, হুম লা ইকরাহা ফি দিন, যেই ধর্ম মানতে পারো তোমাদের খুশি, কিন্তু আমাকে পছন্দ লাগলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমি অ্যাকসেপ্ট করলাম, আমি বুঝতে পারলাম, আমাকে আল্লাহ বুঝাইতে দিল, হিদায়াত ইয়াব করলো, আমি তার জন্য এই দিনকে পেয়েছি, আমি এই ধর্মের বই পুস্তককে পড়েছি, আমি কোনো জায়গা ফল্ট পাইনি। যেমন কহে যে মানুষ না ইসলামে কাটতে মারতে বলেছে, ইসলামে যদি কাটতে মারতে বলেছে তো আ মাকা ফাতা হইলো, তারপরে তো সারা হুকুমত মুসলমানের হাতে এলো। তো যারা মুসলমানের উপরে দুঃখের পাহাড় ভেঙেছিল তারা তো তো কেটে মেরে ফেলে দিত না। ইসলাম হলো শান্তির ধর্ম, এটা শান্তির ধর্ম হলো, আর খুনের বদলা খুন না। হ্যাঁ, কাটা মারা ওইখানে আদেশ আছে যেখানে জিহাদের ময়দানে, তো ওইখানে ফের বুড়াকে বাদ দাও, ছেলাকে বাদ দাও, চাকর বাকরকে বাদ দাও, আর মাল জালকে যেন না ক্ষতি করো। জিহাদের ময়দানও আছে হুকুম, পড়ে দেখতে হবে আগে পিছে আয়াতটা, তারপরে ফাইট করতে হবে কোন ধর্মের আগে। আমি পড়ে ইতমিনান পাইলাম, আমাকে আল্লাহ হাত মজবুত করেছে, দিনের প্রসার প্রসারে আছি আমি এখন। পালাইবা কহি যাহিয়া রে মানুষ, লুকাইবা কহি যাহিয়া, পালাইবা কহি যাহিয়া রে মানুষ, লুকাইবা কহি যাহিয়া, আজরাইল আসিয়া একদিন বাঁধিবে কষিয়া রে, জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে। বাজবে না তোর বিয়ের সাহানাই গায়ে।